chadabaz এই ছাত্রলীগ, ছাত্রদল বা অন্যান্য এদের মধ্যে কোনো নৈতিক শিক্ষা তাদের মুরব্বী সংগঠন থেকে দেওয়া হয় না। চাঁদাবাজকে তারা আশ্রয় প্রশ্রয় মানুষ করে। আমরা জানি না তাদের চাঁদার ভাগ উপর লেভেলে যায় কিনা, আমরা জানি না।
সব জায়গায় যায়।
রুট লেভেলের চাঁদা তারা উপর লেভেলে গিয়ে পার্টি chadabaz না না না, চাঁদাবাজের দল নাই, এটা ওরা মুখে বলে, কিন্তু চাঁদাবাজকে ওরা লালিত করে, ওরা এই চাঁদাবাজদের দ্বারা ওরা অর্থ সংগ্রহ করে।
চাঁদাবাজদের কোনো দল নাই,
আপনি জেনে খুশি হবেন, আমরা জামাত, আমরা শিবির যারা করি তারা নিয়মিত প্রতি মাসে আমরা এয়ানত দেই, আমরা বিভিন্ন প্রোগ্রামে আমরা
নিজেরাই দেন
নিজেরাই দেই। আমি দিনাজপুর থেকে এসেছি, দিনাজপুর প্রত্যন্ত একটা গ্রাম, একটা ইউনিয়ন, মাসিমপুর 6 নম্বর আউলিয়াপুর থেকে এসেছি। আমার নিজের ব্যক্তিগত 4-5 হাজার টাকা খরচ করে আমি আজকে এখানে এসেছি। কিন্তু এইটা অন্যান্য কোনো রাজনৈতিক ভালোবাসার টানে এবং ইসলামের টানে।
ভালোবাসার টানে।
যারা থেতলে মাথা থেতলে গুঁড়ো করে দেয়, আইএমএ জাহেলিয়াত যারা নিয়ে আসতে চায়, ইসলাম তাদেরকে সাপোর্ট করে না। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সাম্যের ধর্ম, ইসলাম সারা বিশ্বে ইসলাম একটা শান্তির পয়গাম নিয়ে এসেছে। জামাতে ইসলাম এই কাজটি ত্বরান্বিত করার জন্য বাংলার জমিনে ইসলামী রাজ কায়েমের লক্ষ্যে বাংলার জমিনে একটা শান্তিপূর্ণ একটা দেশ হিসাবে বিশ্বের মানচিত্রে গড়ে তুলতে
কোনো দেখিনি জামাত শিবির বা মানে এই শিবিরের কোনো কর্মী চাঁদাবাজি করতে গিয়ে মানে এরকম অভিযোগ এসেছে কেন আসলে ভাই, কেন
রাসুলুল্লাহ, হ্যাঁ আসলে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের জীবনী, আদর্শ এবং পবিত্র কুরআনে পাক আমরা জামাত বা শিবির একদম ওতপ্রোতভাবে আমরা হার্ডলি এটাকে আমরা অনুধাবন করি।
একটু উল্লেখ করবেন আমার প্রশ্নটা।
বাংলাদেশকে এক ঝাঁক তরুণ মেধাবী সৎ নাগরিক উপহার দিচ্ছে। এই যে আজকে বিশাল জনসমাবেশটা দেখতেছেন, এখানে আপনি গুণা দেখেন যে 50, 60, বিলো 60 যারা বয়স তারা সবাই কিন্তু বেশিরভাগ ছাত্র শিবিরের। জামাতের মূল ভিত্তি হলো ইসলামী ছাত্র শিবির। আজকে যেই সমাগমটা দেখতেছেন এখানে 90% ইসলামী ছাত্র শিবির 1977 সাল থেকে এখানে কাজ করে আসতেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আমাদের শহীদ মীর কাসেম আলীর হাত ধরে বাংলাদেশ ইসলামী ছাত্র সংস্থার নাম পরিবর্তন করে ইসলামী ছাত্র শিবির এসেছে। ইসলামী ছাত্র শিবিরের যে কোষ্ঠী পাথরে গোড়া একদল তরুণ যুবককে তারা ইসলামের সঠিক আদর্শিক একটা সংগঠন হিসেবে দাঁড় করায়, তাদেরকে আদর্শ তরুণ যুবক এইভাবে তারা বাংলাদেশকে এক ঝাঁক তরুণ মেধাবী সৎ নাগরিক উপহার দিচ্ছে। এই যে আজকে বিশাল জনসমাবেশটা দেখতেছেন, এখানে আপনি গুণা দেখেন যে 50, 60, বিলো 60 যারা বয়স তারা সবাই কিন্তু বেশিরভাগ ছাত্র শিবিরের ক্রমে গড়ে তোলা। আর ছাত্র শিবির আর জামাত পৃথক একটা রাজনৈতিক সংগঠন। ছাত্র শিবির পরবর্তীতে জামাত ইসলামীতে যোগদান করে এবং তাদের পূর্বের যে সব কিছু ধ্যান ধারণা, চিন্তা, পড়াশোনা, ঐক্য, নৈতিকতা সব কিছু তারা জামাতকে ঢেলে দেয় এবং জামাতে ইসলামের ব্যক্তিগতভাবেও এরকম তাদের ক্রাইটেরিয়া রয়েছে। আমরা এটাকে জিহাদ মনে করি, আমরা ইসলামের পথে এক পা আগানো, আমরা এটাকে মনে করি এটা আমরা জিহাদে এগিয়ে যাচ্ছি। তো এই হলো আমাদের আদর্শিক সংগঠন। ধন্যবাদ।